কি গো আমার ছোট ছোট বন্ধুরা, তোমরা সবাই কি করছো? ও, তোমরা সবাই বই বের করে খাতা কলম বের করে অপেক্ষা করছো ক্লাসের জন্য। বাহ, খুব ভালো কাজ করেছো। আচ্ছা, একটু আগে তোমাদেরকে ম্যাম কোন ক্লাস নিয়ে গেলেন একটু বলো তো দেখি। বাংলা হয়ে গেছে, ইংরেজিও হয়ে গেছে, তাহলে এবার কি হবে তোমরা একটু চটপট বলো দেখি, কার কার মনে আছে? এখন এখন অঙ্ক রয়েছে। তার আগে অঙ্ক, আমি তোমাদেরকে এর আগে একদিন বলেছিলাম না যে আমরা যখন তারিখ লিখি সেখানে যে ডিজিট গুলো লিখি সেটাও কিন্তু আমাদের অঙ্কের অংশ, মনে আছে তোমাদের? হ্যাঁ মনে আছে। বা তাহলে এখন এই অঙ্ক ক্লাসে তোমরা ঝটপট বলো তো দেখি আজকের তারিখ কত? বাহ, একদম ঠিক বলেছো, খুব ভালো বলেছো তোমরা। তাহলে এখন আমরা একটু চটপট আগের দিনের যে গণিতগুলো ছিল সেই গণিতগুলো কি কি ছিল সে বিষয়ে একটু চলো জেনে নিই। কার কার মনে আছে যে আগের দিন আমাদের কি হয়েছিল আলোচনা? হ্যাঁ বলো। হ্যাঁ পিছন থেকে তুমি বলো। আগের দিন আমাদের হয়েছিল যে যোগ কিভাবে। আচ্ছা আচ্ছা, আমি যোগ করতে দিয়েছিলাম, বেশ, তোমরা প্রত্যেকে খাতা জমা দাও তো দেখি। আচ্ছা আচ্ছা, দেখাও তোমরা খাতা দেখাও যে, এবং আচ্ছা তুমি খাতা দেখাও তো যে আগের দিনের যোগ সমাধানটা কি করেছো। বা ঠিক করেছো, আচ্ছা ভালো। আচ্ছা আচ্ছা, সবাইকে দেখাতে হবে না, ওর যে খাতার অঙ্কটি ঠিক হয়েছে সেই অঙ্কটি তোমরা প্রত্যেকে কিন্তু উত্তর মিলিয়ে নাও এবং কিভাবে করেছে যদি কেউ বুঝতে না পারো তাহলে একটু জেনে নাও, কেমন? দেখো, আগের দিন আমরা যে বিষয়টি জানলাম সেটি হচ্ছে যোগ কিভাবে করেছিলাম সেই যোগের সমাধান সম্পর্কে। তো বিভিন্ন টাইপের যোগের পদ্ধতি আমি তোমাদেরকে শিখিয়েছি। চলো আজকে এই যোগকে কেন্দ্র করে আরো নতুন কিছু শিখি। তো শুধুমাত্র যোগ শিখলেই তো আমাদের অঙ্ক শেষ হয়ে যায় না, আমাদের অঙ্ক শেষের কোনো সীমা নেই। তো যোগ কিভাবে হয় সেখান থেকে একটা আইডিয়া আমি তোমাদেরকে দিচ্ছি। দেখো, যখন আমরা ধরো চার যোগ চার, এখান থেকে আমরা উত্তর পেলাম আট। কিভাবে পেলাম? এক দুই তিন চার, এক দুই তিন চার। এবার এই চারটি কাঠি যদি আমি একসঙ্গে পরপর গুনি তাহলে যে উত্তর হবে সেটাই হচ্ছে যোগের উত্তর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আমরা আট পেয়ে গেলাম, তাই তো? ঠিক এরকমই ধরো আহ এতগুলো সংখ্যা যদি বড় বড় থাকে, এখানে চার চার ছোট রয়েছে, তো এই বড় বড় যদি থাকে কি করবে? তাহলেও কি এতগুলো দাগ টেনে টেনে দাগ টেনে টেনে তোমাদের প্রত্যেকের কি যোগ করা সম্ভব আছে? কখনো সম্ভব নয়, বা পরীক্ষার খাতায় প্রচুর সময় নষ্ট হবে। তো এই যোগ পদ্ধতির মধ্য দিয়ে আরো একটু উন্নত পদ্ধতি রয়েছে যাতে খুব সহজেই কম সময়ে তোমরা এর উত্তর বের করতে পারো। এই যোগ পদ্ধতি বাদ দিয়েও আরো একটি পদ্ধতি রয়েছে যাতে তোমরা খুব কম সময়ে খুব সহজেই উত্তর করতে পারো। বুঝতে পারলে আমি কি বললাম? চলো এই বিষয়টা আমরা একটু জেনে নিই। এটা জানতে হলে তোমাদেরকে শান্ত হয়ে বসতে হবে। তোমাদেরকে আমি দুটো গ্রুপে ভাগ করে দিচ্ছি, তোমরা শান্ত হয়ে বসো, তোমরা গ্রুপ এ, তোমরা গ্রুপ বি, কেমন? তো এই দুটো গ্রুপে ভাগ করে দেওয়ার পর আমি যে বিষয়টি বলছিলাম সেটি এবার মনোযোগ সহকারে দেখো। আমি কিন্তু পরে তোমাদেরকে প্রশ্ন করব, তার উত্তর দিতে হবে কিন্তু, কেমন?
যেটা বলছিলাম, দেখো এই যোগ পদ্ধতির বদলে যদি অন্য এমন একটা সহজ পদ্ধতি দিই যা তোমরা খুব দ্রুত কম সময়ে উত্তর বের করতে পারবে। তার আগে তোমাদেরকে যেটি জানতে হবে সেটা হচ্ছে নামতা। আশা করি তোমরা প্রত্যেকে নামতা শিখে নিয়েছো, প্রত্যেকের মুখস্থ আছে। কত ঘর পর্যন্ত মুখস্থ করেছো? কুড়ি ঘর পর্যন্ত। আচ্ছা, খুব ভালো কথা। কুড়ি ঘর পর্যন্ত নামতা যদি তোমাদের মুখস্থ থেকে থাকে তাহলে অতি সহজেই তোমরা এই পদ্ধতিটি শিখতে পারবে। চলো সেই পদ্ধতির নামটি আমরা প্রথমে জেনে নিই। সেই পদ্ধতির নাম হচ্ছে যোগের মাধ্যমে গুণের ধারণা। কি বললাম? প্রত্যেকে জোরে জোরে বলো তো, যোগের মাধ্যমে গুণের ধারণা। অর্থাৎ তোমরা যে যোগ শিখেছো সেই যোগ থেকে কিভাবে গুণের ধারণা পাবে। প্রথমে তোমাদেরকে বলি, আমরা যেমন যোগ এইভাবে চিহ্ন আঁকি, গুণের চিহ্ন একটু আলাদা। কেমন? এইভাবে। বোঝা গেল? যাকে ইংরেজিতে আমরা ক্রস চিহ্ন বলে থাকি। কি বলে থাকি? জোরে জোরে বলো, ক্রস চিহ্ন বলে থাকি। এই ক্রস চিহ্ন আমরা গুণ হিসেবে ধরি, তাহলে এই চিহ্নটির নাম হচ্ছে গুণ চিহ্ন। আর এই চিহ্নের মাধ্যমে আমাদেরকে উত্তর বের করতে গেলে নামটা ভালোভাবে জানতে হবে। চলো এই টিপের পাতার মধ্য দিয়ে আমরা একটু গুণটা শিখে নিই। তাহলে বললাম যে এই টিপের পাতায় কতগুলো আছে? পাঁচটি। প্রথম পাতায়, প্রথম পাতায় লেখো তোমরা প্রত্যেকে খাতায় লেখো প্রথম পাতায়, অর্থাৎ টিপের এই প্রথম পাতায় কতগুলো রয়েছে? পাঁচটি রয়েছে। ঠিক তেমনি এখানে আরো এতগুলো টিপের পাতা রয়েছে, তাহলে এতগুলো টিপের পাতাতেও কতগুলো করে থাকবে? যে তিনটি তোমাদের দেখালাম সেখানেও আরো পাঁচটি রয়েছে। প্রথম পাতায় পাঁচটি রয়েছে, দ্বিতীয় পাতায় পাঁচটি রয়েছে, তৃতীয় পাতায় পাঁচটি রয়েছে। বোঝা গেল? এই যে তোমাদের আমি তিনটে টিপের পাতা দেখাচ্ছি, এই তিনটে টিপের পাতাতেই কিন্তু পাঁচটি করে রয়েছে। এখন এই পাঁচ আর পাঁচে দশ তোমরা প্রত্যেকে গুনতে পারছো তো? হ্যাঁ বলো, পাঁচ আর পাঁচে দশ, আর পাঁচে কত? হ্যাঁ গ্রুপ এ থেকে তুমি বলো, আর পাঁচে পনেরো। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম পনেরো। এইবার আমাদের যে নামটা রয়েছে পাঁচের ঘরের নামটা কে বলবে? গ্রুপ বি থেকে উঠে দাঁড়িয়ে বলো। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো। দাঁড়াও দাঁড়াও, কি বললে তুমি এক্ষুনি? তিন পাঁচে পনেরো, অর্থাৎ যেখানে পাঁচটা পাঁচ আছে তিনটে, কতগুলো পাঁচ আছে? তিনটে পাঁচ আছে। তাহলে এই তিন আর পাঁচে কত হয়? পনেরো হয়। বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি? তাহলে আমরা দেখতে পেলাম পাঁচ পাঁচকে যদি তিনবার যোগ করি তাহলেও যেমন পনেরো হয়, এই পাঁচকে যদি তিন দিয়ে গুণ করি তিন পাঁচ পনেরো হয়। খুব সহজ না? তাহলে তোমাদেরকে কিন্তু প্রত্যেকবার এইভাবে যোগ করতে হবে না, তোমরা কিন্তু তোমাদের নামতা মুখস্থর মধ্য দিয়ে গুণ প্রক্রিয়ায় খুব সহজেই যে কোনো সমাধান করতে পারবে, যে কোনো উত্তর তোমরা বের করতে পারবে। বোঝা গেছে? চলো এই বিষয়টি আরো বিস্তারিতভাবে জানি। এই যে বাঁশের বেড়াগুলো দেওয়া আছে, এখান দিয়ে একটি ব্যাঙ লাফিয়ে যাচ্ছে। কে লাফিয়ে যাচ্ছে বললাম? একটি ব্যাঙ মহাশয় এখান দিয়ে লাফিয়ে যাচ্ছে। ঠিক আছে? দেখো এই ব্যাঙ মহাশয় এক লাফে চার ঘর গেল। এক ব্যাঙটি দেখলো যে একটি ছাগল আসছে। কি দেখলো? ব্যাঙ যখন বেড়ার কাছে আসলো, দেখছে এক ছাগল মহাশয় চলে আসছে। কারণ বেড়ার ওপাশে গাছ আছে, সেই গাছ খাবার জন্য ছাগল মহাশয় চলে আসছে। তো ব্যাঙ তো ভাবছে আমাকে শিকার করতে আসছে, যদি আমাকে মেরে ফেলে। সে কি করলো? এক লাফ দিল। ব্যাঙ কি করলো? এক লাফ দিল। চলো আমরা একটু গুনে দেখি তো ব্যাঙ কত দূর গেল। পাঁচ, ছয়, সাত, আট ঘর পর্যন্ত গেল। যাওয়ার পর দেখছে ছাগলটিকে তাড়ানোর জন্য এক মানুষ চলে আসছে। এক মানুষ, এক মহিলা, সে জলের বালতি নিয়ে ছাগলটিকে তাড়াতে চলে এসছে। তখন ব্যাঙ মহাশয় ভাবছে, এ তো আমার উভয় সংকট, একদিকে তো আমাকে এই ছাগলটি দেখে ভয়ে মরছি, অন্যদিকে আবার মানুষ চলে আসছে, এরা দুজনেই যদি আমাকে মেরে ফেলে। তখন সে কি করলো? প্রাণ ভয়ে আরো এক লাফ দিল। কি করলো দেখো, প্রাণ ভয়ে আরো এক লাফ দিল। চলো চলো দেখি, আমরা গুনে দেখি সে কত দূর এগোলো। নয়, দশ, এগারো, বারো ঘর গেল। যেই না সে একটু স্বস্তি পেল, তখনই দেখছে সেই ছাগলের পিছনে ছাগল ছানা রয়েছে। ছাগল ছানা দেখে সে আরো ভয় পেয়ে গেল, এতগুলো প্রাণী আমাকে মারতে আসছে। কারণ সে তো জানে না যে ছাগল ছানারা নিজেরাও প্রাণ ভয়ে ছুটছে। তো চলো সেই দেখে তারা সেই ব্যাঙ আরো এক লাফ দিল। পর তারা যখন প্রত্যেকে চলে গেল, দেখছে ব্যাঙটি যে আর একটু এগিয়ে গেলেই একটি পুকুর পাওয়া যাচ্ছে, পানা পুকুর। তো ব্যাঙ তখন ভাবলো, বাবা আমার নিজের স্থানেই চলে যাওয়া উচিত, এই বেড়ার কাছে থাকা আমার একদম নিরাপদ নয়। তখন সে কি করলো, লাস্ট আর একটি লাফ দিয়ে সে কিন্তু পানা পুকুরে ডুব দিল। তো দেখো আমরা একটু দেখে নিই সে কত দূর গেল, কত ঘর পর্যন্ত গেল। সতেরো, আঠেরো, উনিশ, কুড়িতম ঘর পর্যন্ত গেল। এই ছবিটি দেখে তোমরা কি বুঝতে পারলে যে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এক, দুই, তিন, চার এইভাবে আমরা যে যোগ করতাম, কাঠি গুনতাম, মুখে মুখে যোগ করতাম, তার চেয়ে অনেক সহজেই কিভাবে লাফ মেরে জাম্প করে আমরা উত্তর পেয়ে যেতে পারি। ঠিক যেমন ধরো প্রথম প্রথম লাফ, দ্বিতীয় লাফ, তৃতীয় লাফ, চতুর্থ লাফ, পঞ্চম লাফ। দেখো এখানে নিচের সারি হচ্ছে যোগ সংখ্যা, আমরা একটা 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 করে কিন্তু যোগ করতে করতে গেছি, সেটি হচ্ছে দীর্ঘ প্রক্রিয়া। কিন্তু আমরা যদি এই যোগ প্রক্রিয়াকেই একটু শর্ট করে নিই, একটু ছোট করে নিই, একটু জাম্প করে নিই, লাফ মেরে জাম্প করে নিই, তাহলে দেখো গুণ প্রক্রিয়ার মধ্য দিয়ে অতি সহজেই আমাদের উত্তর কুড়ি বেরিয়ে যাচ্ছে। যে প্রথমে আমরা একটা আইডিয়া নিয়ে নিলাম যে এক লাফে সে যাচ্ছে চার ঘর, তাহলে এক লাফে তোমরা প্রত্যেকে খাতায় লেখো, এক লাফে যায় চার ঘর। এবার আমরা দেখছি পাঁচবার সে লাফ দিয়েছে। কতবার লাফ দিয়েছে সবাই বলো? হ্যাঁ তুমি বলো যে এখানে আমরা ছবিতে কি দেখতে পাচ্ছি, সে কতবার লাফ দিয়েছে? একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার লাফ দিয়েছে। তাহলে চলো আমরা এটাকে কাউন্ট করে নিই যে সে লাফ দিয়েছে এবং প্রত্যেকটি লাফে সে কত ঘর করে গিয়েছে এটা বলো। হ্যাঁ গ্রুপ বি থেকে তুমি বলো। এখানে আমরা কি দেখতে পেলাম, প্রত্যেকটি লাফে সে চার ঘর পর্যন্ত করে এগিয়েছে। তাহলে চার, হ্যাঁ বলো প্রত্যেকে যে পাঁচ লাফে, প্রত্যেকে বলো এক লাফে চার ঘর গেছে, কিন্তু আমরা দেখছি সে পাঁচ লাফ দিয়েছে। পাঁচ লাফে যায় কি হবে? পাঁচ লাফে কি চারবারের বেশি হয়েছে তো? হ্যাঁ, তাহলে গুণ হবে। আমরা প্রত্যেকে জানি যে যোগের বিপরীত অর্থ হচ্ছে, অর্থাৎ বাড়ানোর সময় যোগ, কম বাদ গেলে বিয়োগ। ঠিক তেমনি গুণকেও ধরা হয় বাড়ার সময় বা এগিয়ে যাওয়ার সময় গুণ, আর বাদ যাওয়ার সময় ভাগ। তোমরা ভাগের নাম শুনেছো না? হ্যাঁ, এই গুণটা ভালো করে শিখে নাও, তারপরে তোমাদেরকে ভাগ খুব সুন্দরভাবে গল্পের ছলে শেখাবো। এরকমই ব্যাং লাফাবে তখন। ঠিক বলেছো, ঠিক বলেছো। আচ্ছা, তাহলে কি বললাম, যখন আমরা জিনিসকে যোগ করে নেব অর্থাৎ একসাথে গুনে নেব, তখন সেখানে আমরা কি চিহ্ন যুক্ত করব? গুণ চিহ্ন যুক্ত করব। তাহলে চার গুণ পাঁচ কত হলো? কুড়ি হলো। বুঝতে পেরেছো যে এত বড় পদ্ধতি আমাদেরকে অবলম্বন না করে আমরা অতি সহজে খুব শর্টকাট মেথডের মধ্য দিয়ে কি সুন্দর উত্তর পেয়ে গেলাম। তাহলে তোমাদের আজকে বিষয়টি ভালো লেগেছে? আচ্ছা, আমি তাহলে তোমাদেরকে কিছু অঙ্ক দিচ্ছি, তোমরা সেই অঙ্কটি করো দেখি। একটি মাকড়সা, তার কতগুলি পা আছে আমরা জানি চারটি পা আছে। তাহলে একটি মাকড়সা, মাকড়সার কতগুলি পা? চারটি পা। চারটি পা। চারটি মাকড়সার কতগুলি পা হবে বলো তো? হ্যাঁ বলো, চারটি মাকড়সার কতগুলি পা হবে? একটি মাকড়সার যেমন চারটি পা, দুটি মাকড়সার আরো চারটি পা, তিনটি মাকড়সার আরো চারটি পা, ঠিক বলছি তো? চারটি মাকড়সার আরো চারটি পা।
চলো চলো এটা আমরা যোগ করে দেখে নিই। চার চার আর চারে আট, আট আর চারে বারো, বারো আর চারে ষোলো। তাহলে আমরা যোগ পদ্ধতির মধ্য দিয়ে দেখতে পেলাম চারটি মাকড়সার ষোলোটি পা, প্রত্যেকটি মাকড়সার সমান পা, তাহলে চারটি মাকড়সার চার গুণ চার কত উত্তর হলো? ষোলো। বাহ, খুব ভালো হয়েছে। তাহলে আজকের পাঠ থেকে আমরা খুব সুন্দরভাবে গুণ পদ্ধতিকে শিখে নিলাম। এর পরের দিন এই বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, আরো নতুন নতুন অনেক পদ্ধতি জানবো। তাহলে আজকের পাঠ এতটুকুই, অন্যদিন অন্য কিছু নতুন বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো, কেমন?